আমাদের এটা যা শুধু অফিসিয়াল খেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কাউকে আঘাত করবো না সজোরে। ও, এরই মাঝে একজন ডিসকোয়ালিফাইড হয়ে গেল, আমরা তাকে দেখছি। আরো একজন, সুন্দর খেলা হচ্ছে, অডিয়েন্স যারা রয়েছেন তারা অনেক সুন্দরভাবে খেলাটি উপভোগ করছে।
মিয়া কইলাম না টেকবেন না।
আরো একজনের আমরা ডিসকোয়ালিফায়ার লক্ষ্য করলাম। কেউ দাঁড়ায় থাকতে পারবে না, কেউ দাঁড়ায় থাকবেন না, কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই সবার সাথে যুদ্ধ করুন। মোরগের লড়াই যেটা, মোরগের যুদ্ধ করুন, লড়াই করুন, লড়াই করে যে জিতবে সেই চূড়ান্তভাবে বিজয়ী হবে।
এই দাঁড়াই রইছে গা বস, এত থামান, দাঁড়াই রইছে।
আমরা ফিরোজকে লক্ষ্য করলাম, সে ডিসকোয়ালিফায়ার হয়ে মাঠের বাইরে চলে গেল। আর সুন্দর খেলা হচ্ছে, আমরা সবাই উপভোগ করছি। এ পর্যায়ে আমরা লক্ষ্য করছি অনেক প্রতিযোগী সে ওকে একসাথে দুইজন প্রতিযোগীর পতন আমরা লক্ষ্য করলাম। আরো একজন আমাদের রুবেল অনেক সুন্দরভাবে গাউসুল আজম আজম গোলাম সে লড়াই করছে। ওকে আরো একজনকে সোহেল লড়াই থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এ পর্যায়ে আমরা ছয় থেকে সাতজন প্রতিযোগী মাঠে লড়াই করতে দেখছি। মোরগের লড়াই আরো একটু জোরে হবে লড়াই, তাবিদুল ভাই লড়াই জোরে হবে কিন্তু কেউ থামে থাকতে পারবে না। আরিফ সজোরে আঘাত করেছিল, আরেকজনকে প্রতিহত করলো সে। ওকে সুন্দর। এক্ষেত্রে শাহিন টিকে রয়েছে, আরিফ টিকে রয়েছে, আমাদের রমজান, সজীব সজীব রমজান, সজীব, আরিফ, ওকে সুপারভাইজার রয়েছে শাহিন এবং আরিফ। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আমরা লক্ষ্য করছি। আমরা সবাই রোমাঞ্চিত, উত্তেজিত সবাই দর্শক যারা রয়েছেন আমরা। ও সুন্দরভাবে সে আঘাত করছে, সজীব রয়েছে, রমজান রয়েছে, আমাদের আরো একজন প্রতিযোগী মাঠ থেকে বেরিয়ে গেল। এখন চারজন প্রতিযোগী, চারজন রয়েছে। আর একটু জায়গা করে দেন, আর একটু জায়গা করে দেন তাবিদুল ভাই, আর একটু জায়গা করে দেন। অনেক সুন্দর খেলা হচ্ছে, আমরা সবাই সুন্দর উপভোগ করছি খেলা। আমাদের শ্রদ্ধেয় রানা স্যার রয়েছে স্টেজে, মিলন ভাই রয়েছে, আমরা সুন্দর পরিবেশে এই মুরগির লড়াই খেলা উপভোগ করছি। ওকে, আরো দুইজন একসাথেই আমরা পতন লক্ষ্য করলাম, ডিসকোয়ালিফাইড হয়ে তারা মাঠের বাইরে যাচ্ছে। আর তিনজন প্রতিযোগী রয়েছে, তিনজন। দেখি কে কার জোর বেশি, কার জোর বেশি। এখন টিএসজিএল বনাম সিসিএল এর মধ্যে খেলা চলছে। একজন।